তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সংবাদ আগেই জানিয়ে দিয়েছে, তোমরা যদি ক্ষান্ত না হও, তোমরা যদি আল্লাহর পথে ফিরে না আসো, আল্লাহ আবার আযাবের দিকে ফিরে যাবে। কোরআনে সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলের লোকদেরকে বলেছিল, ওয়াইন উত্তম উদনা, তোমরা যদি আবার পাপের দিকে ফিরে যাও আমি আবার শাস্তির দিকে ফিরে আসব। আল্লাহ হয়তো দুনিয়া থেকে খুব রিসেন্টলি করোনাকে হয়তো তুলে নেবে ইনশাআল্লাহুল আজিজ, হয়তো কোনো অঞ্চলে থাকবে কিন্তু তুলে নেবে, কিন্তু তার মানে এই নয় যে আল্লাহ আমাদেরকে ছেড়ে দেবে। আল্লাহ বলছেন যদি তোমরা আবার পাপের দিকে ফিরে যাও, আমার বন্দিকে ছেড়ে দাও, তাহলে আমি আবার শাস্তির দিকে ফিরে আসবো। আর আল্লাহ বলছেন ওয়াইন্নামা তুআদুনা লাআত ওমা আনতুম বিমুজিজিন, আর তোমাদের সাথে যার ওয়াদা করা হচ্ছে এটা আসবেই আসবে। আল্লাহ বলছেন ওয়াইন্নামা লাতুআদুনা লাআতিন, তোমাদের সাথে যে ওয়াদা করা হচ্ছে তার প্রত্যেকটা বিষয় ঘটবেই ঘটবে। ওমা আনতুম বিমুজিজিন, তোমরা কোনো কিছু করার ক্ষমতা রাখো না। সূরা আনআম ছয় নম্বর সূরা একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা উল্লেখ করে দিয়েছে। অতএব আমরা কিন্তু অপারগ হয়ে যাব, আবার যদি আল্লাহ আমাদেরকে কোনোভাবে ধরে আমাদের কিছু করার ক্ষমতা থাকবে না। অতএব আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকেই ফিরে যেতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা আজকের খুতবার যেই হাদিসটাকে কেন্দ্র করে আমি রেডি করেছিলাম, ডিটেলস বলার হয়তো সম্ভবপর হবে না, তবে হাদিসটা খুব চমৎকার এবং আপনাকে সঠিক গাইডলাইন করবে। ওই হাদিসটা বলে দিয়ে আমি আমার খুতবাকে ক্ষান্ত করব। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, মা মিন ইয়াউমিন তালাআত শামসুহু ইল্লা বিজামবাতাইহা মালাকানে ইউনাদিয়ানে নিদান ইয়াসমাউহু মা খালাকাল্লাহু কুল্লুহুম গায়রুস সাকালাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন যে সূর্য উঠে কোনো এমন একদিনও বাদ পড়ে না যে সূর্যের সাথে দুইজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়ে দেয়, দুইজন ফেরেশতা উদিত হয়। এই ফেরেশতারা চিৎকার করে ডেকে বলে, পুরো পৃথিবীর সবকিছু শুনতে পায়, কেবলমাত্র জিন এবং ইনসান ছাড়া। জিন ইনসানকে কেন শোনানো হয় না সেই কথাটা, যেহেতু এটা গায়েবের ব্যাপার, কারণ ফেরেশতাদের শব্দ যদি আওয়াজ চলে আসে এটা তো ঈমান হইল না, ফেরেশতার প্রতি যে ঈমান এটা উঠে যাবে। এই জন্যে আমাদেরকে রাসূল সাল্লামের মাধ্যমে সংবাদ দেওয়া হয়েছে যে ফেরেশতারা এইভাবে ডেকে বলে পুরো পৃথিবীবাসীকে, কি বলে? ইয়া আইয়ুহান নাস হালুম্মু ইলা রাব্বিকুম, হে মানব জাতি, মানবরা, তোমরা তোমাদের রবের দিকে ধাবিত হও, পৃথিবীর অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এই জমিনে বসবাস করো না। সে ফেরেশতা কল্যাণকামী, তারা আল্লাহর উত্তম সৃষ্টি, তারা আমাদের হিতাকাঙ্ক্ষী, তারা আমাদেরকে ডেকে বলে, হে মানুষ কোথায় যাচ্ছ তুমি? ইয়া আইয়ুহান নাস হালুম্মু ইলা রাব্বিকুম, তুমি তোমার রবের দিকে ধাবিত হও, আর কোথাও তোমার যাওয়ার জায়গা নেই, তুমি তোমার রবের দিকে আসো। তখন তারা বলে ইন্নামা কাল্লা ওয়া কাফা, তুমি জেনে নাও বান্দা, তোমাকে যদি সামান্য কিছু দেওয়া হয়েছে, কিন্তু এটা যদি তোমার জীবন চলার জন্য যথেষ্ট হয়ে থাকে, যে তুমি যতটা প্রাপ্ত হয়েছ কোনোভাবে আজকে বেঁচে যাবে, তুমি কোনোভাবে বেঁচে যাবে, তোমার আর এত কিছুর প্রয়োজন নাই। ইন্নামা কাল্লা, যদিও সেটা অল্প, কিন্তু কাফা যদি তোমার জন্য যথেষ্ট হয়ে যায়, জেনে নাও খায়রুম মিম্মা কাসুরা ওয়ালহা, ওই আধিক্য থেকে উত্তম যে আধিক্যকে মানুষকে ভুলিয়ে দিয়েছে। যারা অনেক পাওয়ার পরে তার রবকে চেনে না, রবের বন্দিগি করে না, ওই ব্যক্তির চেয়ে তোমার জীবনটা উত্তম যদি তোমাকে অল্প দেওয়া হয়েছে কিন্তু যথেষ্ট হয়ে যাচ্ছে, তোমার চলে যাচ্ছে, তুমি তোমার রবের বন্দিগিতে লেগে আছো। সেই ফেরেশতারা ডেকে বলে ওই ব্যক্তির প্রাচুর্যতা থেকে তোমার জীবনটা অনেক বেশি উত্তম, কারণ তোমার হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, কোনো রকম দিন পার হয়ে যাচ্ছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে একটা দুইটা খেজুর খেয়ে বেঁচেছিলেন, তার লাইফটা এমনভাবে কেটেছে, তার ঘরে তেমন কোনো খাদ্য ছিল না, কিন্তু তার রবের বন্দিগি সে করে গেছে, তার কোনো ক্ষতি হয়েছে? কিন্তু আজকে আমরা অঢেল পাওয়ার পরে আল্লাহকে স্মরণ করার মতো আমাদের তৌফিক হয় না। একবার বলতে পারি না আমাদের মুখ থেকে আলহামদুলিল্লাহ, একবার বলতে পারি না ইয়া আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও, একবার আমরা বলতে পারি না। তাহলে আমাদের কাছ থেকে সেই নিয়ামতটাকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এই ফেরেশতারা আমাদেরকে এভাবে ডেকে বলে যে তোমাকে অল্প দেওয়া হয়েছে কিন্তু যথেষ্ট যে তুমি মুসলমান বান্দা হয়ে পৃথিবীতে বসবাস করছো। ওই প্রাচুর্যতার দিকে তুমি লক্ষ্য করো না যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে পারেনি, যারা আল্লাহকে ভুলে গেছে। এই হাদিসটাকে একাধিক হাদিসের কিতাবে আপনি পাবেন, আমি এটাকে আপনাকে কোট করছি, যেটা হচ্ছে মুসনাদে আহমদের মধ্যে রয়েছে একুশ হাজার সাতশো একুশ এবং হাদিসটি সোয়াবুল ইমানের মধ্যে রয়েছে। সেই সোয়াবুল ইমানের মধ্যে যে টুকরাটা রয়েছে ওটা আপনাকে একান্ত জানানো জরুরি, কারণ ওখানে গেলে আপনি এই হাদিসটা পেয়ে যাবেন। সোয়াবুল ইমান তিন হাজার একশো উনচল্লিশে যে কথাটা রয়েছে যে ফেরেশতাদের এই ডাকের অনুকূলে কোরআনের একটা আয়াত রয়েছে, সেটা কি? যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আয়াতটা সূরা ইউনুস দশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতে রেখে দিয়েছে। আল্লাহ নিজে আমাদেরকে ডেকে বলছে, ও ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আল্লাহ তোমাদেরকে শান্তির ঘরের দিকে ডাকছেন। আল্লাহ আমাদেরকে যে মেসেজ দিয়েছে, যে কথা আমাদেরকে শিক্ষা দিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, এটা আপনাকে দারুস সালামের দিকে নিয়ে যাবে, মানে শান্তির ঘরের দিকে নিয়ে যাবে। পৃথিবীর কোথাও শান্তি নেই, কোথাও আল্লাহ শান্তি রাখেনি। আল্লাহ বলছেন শান্তি কেবল আল্লাহর কাছে আছে। আল্লাহ যেমন শান্তিময়, আল্লাহর পক্ষ থেকে শান্তি আসে, আর আল্লাহ শান্তির জন্য মুসলিমদের জন্য আল্লাহ একটা জান্নাত তৈরি করে রেখেছে, সেই ঘরটার নাম হচ্ছে দারুস সালাম। ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালামি ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ যাকে চায় সেই ঘরের রাস্তার উপর আল্লাহ দাঁড় করিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে সেই ঘরের রাস্তার উপর দাঁড় করিয়ে দিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে হেঁটে ওই ঘর পর্যন্ত পৌঁছে যাওয়া। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে এবং তার বন্দিগি করার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই ঘরের উপরে টিকে থাকার আমাদেরকে শক্তি দান করে, শয়তান যেন এই ঘর থেকে আমাদেরকে বের করে নিয়ে যেতে না পারে। আল্লাহ তুমি যেমন আমাদেরকে হেদায়েত করেছো, আল্লাহ হেদায়েতের উপর থাকার আমাদেরকে তৌফিক দিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। একটা কথা না বললেই নয়, এক ভাই একটা পর্চা দিয়েছে, আমি এখানে ওঠার আগেই তিনি বলছেন খালিল মাহমুদ, কি নামটা তার, কিন্তু তার একটা ভাষা এটা খালেদ মাহমুদ। এক ভাই মারা গেছে গত চার দিন আগে, কিন্তু তিনি উল্লেখ করেছে যে খালেদ মাহমুদ ভাই অকাল মৃত্যু হয়েছে তার। কারো কি অকাল মৃত্যু হয়? এটা একটা আকীদার খেলাফ কথা। আহলে হাদিস সমাজে এসে এই ধরনের লেখা আমাদের হাতে আসবে এটা আমাদের কোনো ভাবতে পারিনি। যদি কোনো হানাফি ভাই হয়ে থাকেন তাহলে আপনি জেনে নেন, কিন্তু আহলে হাদিসের সন্তান হয়ে থাকলে আপনারা আক্ষেপ করেন যে আপনার ঘরের সন্তান যদি এই ভাষা ইউজ করে তাহলে এই কোরআন সুন্নাহকে আপনাদেরকে নাজাত দিতে পারবে?
না, এটা অকাল মৃত্যু নয়। সেই ভাই তার যথা সময়ে ইন্তেকাল করেছে, কারণ আল্লাহ বলেছে প্রত্যেকটা ব্যক্তির সময় না আসা পর্যন্ত এক মিনিট আগেও তার প্রাণ নেওয়া হবে না, এক মিনিট পরেও তার প্রাণ নেওয়া হবে না। তবে আপনি এতটা বলতে পারেন যে আমরা ব্যথিত, তার এই মুহূর্তে মরে যাওয়াটা এটা কেউ তো ভাবে না যে অল্প বয়সে মরে যাবে, কেউ ভাবে? ভাবে না। কিন্তু জেনে নেন ওটাই তার যথাযোগ্য সময়, ওটাই তার জন্য কল্যাণকর, যেমনটাকে আপনি জানেন না। কোরআন যখন পড়বেন, সূরা কাহাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম আর খাজির আলাইহিস সালামের যে ঘটনা উল্লেখ করেছে, তাতে এক বাচ্চার কথা আছে, ওয়াইজা লাকিয়া গোলামান কাতালা। খাজির আলাইহিস সালাম একটা একটা সাত আট বছরের একটা বাচ্চাকে, এরকম একটা বাচ্চাকে জবাই করে দিল, ছিঁড়ে নিল তার গলাটাকে, মেরে দিল মুসা আলাইহিস সালামের সামনে। বলছে আপনি এটা কি করলেন, ও তো কোনো পাপ নেই। তখন তিনি যখন মানে বর্ণনা করছেন, তিনি বলছেন ওয়াকানা আবু হুমা সলিহা, এই পিচ্ছির বাচ্চা, বাচ্চার বাবা এবং মা অত্যন্ত সৎলোক। আমি ভয় করি যে এই বাচ্চাটা বড় হলে তার বাপ মার সাথে বেয়াদবি করবে, তাদেরকে কুফরি করাবে, তার মানে এ কাফের হবে, বদমাইশ হবে এবং তার বাপ মাকে সে কষ্ট দেবে, তার বাপ মার জন্য একটা বড় বোঝা হবে। এজন্য আল্লাহর পক্ষ থেকে অর্ডার করা হয়েছে, ওকে মেরে দেওয়া হয়েছে। এটা দিয়ে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছে, যেই সমস্ত সৎ বাপ মার সন্তান হয় না, আপনি আল্লাহর কাছ থেকে শিক্ষা নেন। আল্লাহ আপনাকে বোঝাতে চাচ্ছে যে তোর ঘরের বাচ্চা হলে তোকে কষ্ট দেবে, তোর ক্ষতি করবে, তোর ইমান ধ্বংস হয়ে যাবে, এজন্য তোর বাচ্চা ছাড়াটাই তুই বেটার। এটা আল্লাহ বোঝাতে চেয়েছে। তো এই ভাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিয়েছে। হয়তো সে যদি সৎ হয়ে থাকে তাহলে দুনিয়ার পেরেশানি থেকে আল্লাহ তাকে জান্নাত দিতে চেয়েছে, সেই জন্য নিয়ে নিয়েছে। আর এই যদি বদ হয় তাহলে তার অনিষ্ট থেকে মুক্ত করার জন্য আপনাদেরকে আল্লাহ মাফ করে দেওয়ার জন্যই তাকে উঠিয়ে নেওয়া হয়েছে। কারো কোনোদিন অকাল মৃত্যু হয় না। তারপর মুসলিম ভাই হিসাবে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ এই রকমের যার মৃত্যু হয়েছে কোনো পছন্দনীয় ব্যক্তিকে আল্লাহ তুমি তুলে নিয়েছো, তার বিনিময়ে আমাদেরকে স্থলাভিষিক্ত দান করো এবং তার কল্যাণ থেকে আমাদেরকে মাহরুম করো না, এবং তার আজর এবং সোয়াব অনুযায়ী আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে জান্নাত দান করো। আমাদের আর কিছু বলার ছিল, কিন্তু সময় প্রেক্ষিতে আমাদেরকে এখানে ক্ষান্ত করা হচ্ছে। কিন্তু অন্তর থেকে আমাদের প্রত্যেকের দোয়া থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে ক্ষমা করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ করে দেন এবং আমাদের মুসলিম ভাইদেরকে যেন সুস্থ করে দেন। আরেক ভাই কালকে আমাদেরকে নেটের মাধ্যমে দোয়া চেয়েছে, তার তার এক ভাই ফ্রেন্ডের বাবা অস্ট্রেলিয়া বা সৌদি আরবে ইন্তেকাল করেছে, তার জন্য দোয়া চেয়েছে। সে মুসলিম, এ কথাটাই বলেছে, সে মুসলিম ভাই ছিল, তার মৃত্যুর শান্তির জন্যে, তার আত্মার শান্তির জন্য আমাদের কাছে দোয়া চেয়েছে। এভাবে যার অন্তরে যে দোয়া আছে, যারা আমাদেরকে সৎ ভাবেন, যারা আমাদের কাছে দোয়া চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দোয়াকে কবুল করেন এবং আমাদেরকে যেন জাতির কাছে লাঞ্ছনাকর হিসেবে প্রকাশ না করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মুসলিম ভাইদের দোয়াকে কবুল করেন এবং যারাই দোয়া তলব করে আল্লাহ তুমি তাদের ডাককে শুনতে পাও, আল্লাহ তুমি সাক্ষী এবং তোমার কানে সেই দোয়া পৌঁছে, আল্লাহ তুমি আমাদের ডাককে কবুল করে নাও, আমাদের দোয়াকে কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।